এই সমস্ত কোরআনের পাখিদের কণ্ঠ যদি রোধ করা না হয়, এদের রাত্রেবেলা বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। বাস, কি করা যায়? সেই জাতীয় বেইমানি মামলা, যুদ্ধ অপরাধের দিল মামলা দিয়া। আগে ছিল না, নাকি ছিল? প্রত্যেক জনসভার ভিতরেও বলেছে, যুদ্ধ অপরাধের মামলা কিন্তু চলবে। ঠিক না? কই গেল? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া। ঠিক না বেঠিক? ওদিকে যাবো না। সাইদি সাহেবের যুদ্ধ অপরাধের এখন কইলে আপনাকে কোনো করার কিছু না, আমি কমু এখন। এতদিন কইবার পারি নাই, এখন কমু। আপনি কইলেও কমু, না কইলেও কমু, কারণ এখন ক্ষমতা আমাগো। ঠিক না বেঠিক? সাইদি সাহেব যখন মামলা দিলে, দিয়া কি করলো? ফাঁসির আদেশ, পুরা দেশ গরম হয়ে গেল। ঠিক না? এরপরে সাইমসার ঘরের সাইমসারা করছে কি, এটা বুঝাইতেছে। এই জন্য যুগে যুগে এই কোরআন বিরোধী চক্র থাকবে। এই কোরআন হেফাজতের জন্য, আল্লাহ, আল্লাহর রসুলের এই নিয়মতন্ত্র রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত আছি তো? এই জন্যই বলছি কথা শুনে যাও, কেমনে আল্লাহ ফাঁসায় দেয় তাদের মামলার ভিতরে, তাদেরকে কেমনে ফাঁসায়। এরপরে যখন দেখছে দেশ ফুইসে উঠছে, তখন কিছু চামচারা কয়, স্যার, ফাঁসি দেওয়ার দরকার না, একটা কাজ করেন। কয়, কি? করে আমৃত্যু কারাদণ্ড দেন। ভালা করে রেকর্ড করেন। কয়, আমৃত্যু কারাদণ্ড দেন। দিল আমৃত্যু কারাদণ্ড। বলেন তো, সাইদি সাহেব কি জেলখানায় থাইকা মরছে? কথা কয় না। এখন তো প্রকাশ হয়ে গেছে, ওনারে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। ঠিক না বেঠিক? মামলা দেওয়া হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল, সব কিছু করা হয়েছে, আমৃত্যু কারাদণ্ড জেলখানায় থাইকা। কিন্তু ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যত চালাকি করো না কেন, আল্লাহর চালাকি বলা কঠিন। আল্লাহ তাআলা কেমনে তাদেরকে ফাঁসায় দিছে? তাদের ভিতরেই যেই লোকটা এই আইন জারি করেছিল, তৎকালীন সময়ের স্বৈর আইনজীবী, আইনমন্ত্রী আনিসুল হক, ঠিক না বেঠিক? হ্যাঁ, কয়, এই এরে আমৃত্যু কারাদণ্ড দেন। কিন্তু উনি তো জেলখানায় থেকে মরে নাই। উনার সব সময় যতগুলো বয়ান আমি শুনেছি, সেই 1993 সন থেকে আমি বয়ান শুনি উনার। যেই সময় সাইদি সাহেব আর যুক্তিবাদী সাহেব ছাড়া কোনো বক্তা নাই বাংলাদেশে, তখন থেকে আমি উনাগো ওয়াজ শুনি। এত ছোট মোটো মনে করেন না। উনার সব বক্তৃতার ভিতরে কথা একটাই, "আল্লাহ, আমারে শাহাদাতের মউত দিও।" সব সময় এই কথা বলতেন। কিন্তু উনি তো শহীদ, কারণ দিলের তামান্না কবুল করেছে কে? মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহু আকবার। আমাদের সতী তামান্না আছে না নাই? উনি তো শহীদ হয়ে গেছে। এখন একটা হিসাব দেই, বলেন তো, এই আইন যে জারি করেছিল আনিসুল হক, এর বয়স কত জানেন? 65 প্লাস, 65-র উপরে। তার লগে যারা সহযোগী ছিল, একমাত্র খাম্বা সুমন আর পলক, এই দুইটা ছাড়া বাকি সব কয়টার বয়স 65 বছরের উপরে। দেখেন কেমনে মিলে, খাপের খাপ কেমনে মিলে দেখেন। বর্তমান মানুষের গড় আয়ু হলো 60 বছর। কয় বছর? এদের বয়স কত বুঝছেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে বাংলাদেশে, যদি তারা 2 বছর চালায়, চালানোর পরে তো নির্বাচনী একটা সরকার বাংলাদেশে আসবে, আসবে না? তারা কয় বছর চালাবে? কথা কয় না, কয় বছর? তারাও যদি ক্ষমতার থেকে চলে যায়, আরেকটা দল ক্ষমতায় আসবে, কিন্তু স্বৈরাচার তো আর আয়া পারবো না। যতই কক যে আমি চট করে ঢুকে যাব, আমরাও আয়নাঘর রেডি রাখছি, ফট করেও ঢুকাই দিব। বুঝেন নাই? হেরা তো আর আয়া পারবো না। তো তাদের পরে তো আরেকটা দল ক্ষমতায় আইব, তারা কয় বছর চালাইব? তো নির্বাচনী সরকার হলো 5 5 10, অন্তর্বর্তীকালীন সরকার হলো 2, কয় বছর হলো? এদের বয়স কত? 65 আর 12 কত? 77। কয় বছর? কথা কয় না। 77 বছর। মানুষের গড় আয়ু কয় বছর?
60 বছর। এবারে দেখেন, এই যে 10, 10 আর 2 12, এই 12 বছরের ভিতরে যেই কয়টা এখন লাল দলানের ভেতরে আছে, একটাও বাইরে হওয়ার কোনো সুযোগ আছে? আওয়াজ দিয়া জোরে কন, জোরে বলেন। হে অতীতের স্বৈরাচার, জেনে রাখো, মনে করেছিলা ক্ষমতা কুক্ষিগত করে রাখবা, সামনে যারা আসবা তারাও জেনে রাখো, যদি এমন কুক্ষিগত করে রাখার চেষ্টাও করা হয়, জাইনা রাখো, যারাই এই আইন জারি করেছিল, সামনের যে 12 বছর যদি এরা ক্ষমতায় এখন জেলখানায়ও থাকে, এদের কি বের হওয়ার কোনো সুযোগ আছে? একমাত্র মইরা বাইর হওয়া ছাড়া কোনো সুযোগ নাই। যেই আইন দিয়া সাইদি সাহেবকে তুমি আমৃত্যু কারাদণ্ড দিয়েছিলা, আল্লাহ ঘুরাইয়া ফিরাইয়া তোমার আইনের ভিতরে তোমারই ফাঁসাইয়া দিয়া জেলখানায় তোমার মৃত্যুর ব্যবস্থা করেছে। কেন বলেছি? ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চালাকি বড় কঠিন। তো এই জন্যই বলেছি, শুধুমাত্র এই কোরআনকে ছলে বলে কৌশলে যারা স্তব্ধ করে দিবার চাও, তাদের জন্য শিক্ষা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দুনিয়ার কোন মুশরিকও, কোন মানুষ যদি কোরআনের নিয়মকে যদি অস্বীকার কইরা ফেলায়, এরপরেও তারা কোরআনকে মিটায় দিবার পারবে না। বহু চক্রান্ত চলেছে। অতীতের জীবনে একটা অনুষ্ঠানের ভিতরেও কোরআন তেলাওয়াতের জন্য কোনো আলেমকে নেওয়া হয় নাই। দেশের সর্ববৃহৎ পদ্মা সেতু উদ্বোধনের সময় একজন আলেম তারা খুঁজে পায় নাই। এমন একটা সুরের ঘরের সুরেরে দিয়ে কোরআন পড়াইছে, মাদ্রাসার নুরানি বাচ্চারাও পর্যন্ত তেলাওয়াত শুইনা হাসে, ঠিক কিনা জোরে বলেন? কারণ ছিল একটা, তারা চাইছে জনগণরে আলেমদের থেকে দূরে সরায় রাখা, এটা ছিল তাদের পূর্ব পরিকল্পনা। কারণ আমরা যতই বুঝাই, যতই তাদেরকে 200 গুণ বেতন বাড়ায় দিই, যতই তাদেরকে টাকা দেই, রাস্তা করতে যায় রডের বদলে বাঁশ দিয়া টাকা বাঁচায় রাইখা প্রকল্পের নামে সমস্ত প্রকল্প বাস্তবায়ন কইরা তাদেরকে যতই অর্থবিত্ত দিয়া দেই না কেন, এই মানুষগুলা যখন আলেমদের সামনে যায়, যখন কোরআনের কথা শুনে, ওই স্বৈরাচারের সমস্ত বুদ্ধি বৃথা যায়। ঠিক না বেঠিক? কারণ এটা হলো কোরআনের সোহবত, কোরআনের বরকত। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোনো মানুষের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কেউ যদি কোরআন তেলাওয়াত করেও, কেউ যদি শোনে, আল্লাহ তাআলা তার ইমানের নূর আরো বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কেমনে বৃদ্ধি হয়? যখন এই কান লাগায় শুনছে, মনে আসেনি কথা? কান লাগায় শুনছে, ওই সময় এদিকে কান, চোখ দুইটা তার দোস্তের দিকে তাকাইছে, তো চোখ বড় বড় কইরা তাকায় কয়, দোস্ত, কানে কানে কয়, লোকটা যা পড়তেছে উনি নাকি শেষ নবী কয়। সুবহানাল্লাহ কয় না। লোকটা যে যা কিছু তার মুখে মুখে পড়তেছে, তার কথা মোতাবেক বোঝা যায় সে নাকি শেষ নবী। তো কি পড়ছে আমার একটু বলো। উনি পড়তেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। উনি পড়তেছেন, একেবারে উদ্দেশ্য প্রণোদিত অর্থ বলে দিচ্ছি। ওনার মূল কথা হলো, উনি হলো দুনিয়াতে শেষ নবী। দোস্ত, উনি নিজেরে কয় শেষ নবী, উনার পর আর কোনো নবী হয়ে আসবে না। চুপ থাকো, চুপ থাকো, জোরে বলবা না। কাফেরেরা যদি শুনে তাইলে তোমারে মাইরা ফালাইবো। উনার কথার ভিতরে তুমি ইয়াকিন আনবা না। উনজুর ইলা উনুকি, তার ঘাড়ের দিকে তুমি তাকাও। এই ঘাড়ের ভেতরে আল্লাহ তাআলা মোহরে নবুয়তের চিহ্ন দিছেন।
আল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে কন। এই ঘাড়ের ভিতরে, এই ঘাড় মুবারকের ভিতরে মোহরে নবুয়তের চিহ্ন, এর ভিতরে লেখা খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই বন্ধু মিলে যখন কথা বলতেছে, আল্লাহর রসুল একটু চোখের আড়াল দিয়া দেখে ফেলাইছেন। হুজুর দেখা বুঝতে পারছেন এই দুইজন বন্ধু তারা পরামর্শ করতেছে, মানে উনি যে শেষ নবী এই ব্যাপারে পরীক্ষা করতেছে। তো আল্লাহর রসুলের এই পাগড়ির পিছনের যে এতটুক লম্বা কাপড় ঝোলানো থাকে, এই কাপড়টারে আরবিতে বলা হয় শিমলা। এই পাগড়ির শিমলা মোবারক হুজুর এইদিকে ঝোলায় দিছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না? ঝোলায় দিতেই রসুলের মোহরে নবুয়তের চিহ্ন উপরে বাইসে গেছে।
সুবহানাল্লাহ।
ওই সময় তার আরেক বন্ধুর চেহারাটা ঘুরায় কয়, ইয়া সাদিকি, উনজুর ইলা উনুকি, দোস্ত, ওই লোকটার ঘাড়ের দিকে তাকাও, তাকায় দেখো কি লেখা। যেই কথা উনার জবান দিয়া উনি বলেছেন, ঠিক একই কথা উনার ঘাড়ের ভিতরে লেখা। দোস্ত, আমার আর বুঝতে বাকি নাই, হাদা খাতামুল আম্বিয়া। আল্লাহু আকবার। উনি শেষ নবী। মুখে ধরে লাইছে, কয়, জোরে কইস না, চলো বাড়িতে যাই, চলো বাড়িতে যাই, চলো বাড়িতে যাই। যাদের কাছ থেকে বলে আসছিলাম তাদেরকে জানায় দেই নবী আয়া পড়ছে। আল্লাহু আকবার। নবী আইসা গেছে, নবী দুনিয়াতে আসছে। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য চলে আসছে, সুতরাং চল যাই। ওই দোস্ত কয়, দোস্ত, 30টা বছর পর্যন্ত মক্কায় ব্যবসার জন্য আসি, কিন্তু তোমারে একটা কথা এখনো বলবার পারি নাই। এই 30টা বছর পর্যন্ত মক্কায় ব্যবসার জন্য আসতাম, আসলে আমি ব্যবসার জন্য আসি নাই। 30 বছর পর্যন্ত আমি আমার নবীরে খুঁজছি। আল্লাহু আকবার। আমি ব্যবসার জন্য আসি নাই। আমি যেহেতু আমার আসল উদ্দেশ্য পায়া গেছি, দোস্ত, তুমি বাড়িতে যাও, এই যে চিঠিটা তোমারে দিয়া দিলাম, এই চিঠিটা নিয়ে বাড়িতে যাও, যায় আমার পরিবারের কাছে যায় এই চিঠিটা দিবা, যা বলবা, বাকি জিন্দেগি আমি মক্কায় থাইকা কাটায় দিব, আমি আর কোনোদিন বাড়ির দিকে যাব না, আমার আসল উদ্দেশ্য পায়া গেছি আমি।